হাই ফ্রেন্ডস, এতদিন যা ভিডিও হয়েছে নটনৃত্যের ভিডিও হয়েছে। আমি নটনৃত্যের আর একজন মেম্বার মামাই। তো আমাদের আরেকটি program রয়েছে, Natanritya আর Nrityam একসাথে করব বলে ঠিক করেছিলাম। আমার নিজের একটি নাচের স্কুল আছে Nrityam, বালিতেই। তো আমাদের দুজনেরই একসাথে program ছিল Natanritya আর Nrityamের, রবীন্দ্র জয়ন্তী ও নজরুল জয়ন্তী একসাথে উপলক্ষে RabindraBhavanএ, Bali RabindraBhavanএ। তো তারই কিছু রিহার্সাল আজকে রয়েছে এবং কালকে আমাদের program। আজকে ফাইনাল রিহার্সাল রয়েছে, ওদের ড্রেস দেওয়া রয়েছে। অনেক দিন থেকেই ভাবছি যে আমার গ্রুপ নিয়ে একটা ব্লগ করব, করে আর হয়ে ওঠেনি। তো আজকে সেটা করব। রিহার্সালের সময় তোমাদের দেখাবো কীরমভাবে রিহার্সাল করছি, ড্রেস নিয়ে এসছি, ড্রেস ডিস্ট্রিবিউশনও রয়েছে, সবটাই দেখাবো, সঙ্গে থেকো। সবাই চলে এসেছে, ছোট্ট বন্ধুরাও রয়েছে, বড়রাও রয়েছে, বাকিরা এখনও আসেনি, ছোটরা সবাই চলে এসছে। ওদের যা হয়, ওরা রাস্তা দেখতে ব্যস্ত, খেলতে ব্যস্ত। আর এই দুজন রয়েছে, ওরা প্র্যাকটিস করছিল, আমাকে দেখে চুপ করে গেছে। আর গার্জেনরাও চলে এসেছেন ছোট ছোট পুচকু বাচ্চাদের নিয়ে। Nrityam 2019 থেকে শুরু হয়েছে। আমার স্যার অ্যালেন প্যারিস স্যার, তিনি এসে উদ্বোধন করেছিলেন আমার স্কুল। তারপর থেকে 2024, এখন আমার স্কুল গভর্নমেন্ট রেজিস্টার্ড স্কুল। আমার এক্সামেরও ব্যবস্থা আছে স্কুলে। একদম পিওর ক্রিয়েটিভ ফর্ম, যেটা উদয় শঙ্কর ঘরানার ফর্ম, সেটাই আমি শিখিয়ে থাকি। এবং আপনারা চাইলে যারা বালি, বেলুড়, উত্তরপাড়া বা তারও পরে থাকেন, যদি মনে করেন ডেফিনেটলি আমার ক্লাসের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমার নাম্বার দেওয়া রয়েছে, তার সেখানে ফোন করলেই আপনারা সমস্তটা জেনে যাবেন। এই যে আরও তিন মূর্তি দাঁড়িয়ে রয়েছে এখানে। এই যে আমি বলছিলাম একটু আগেই যে ড্রেস আমরা নিয়ে এসেছি, এই হচ্ছে আমাদের নাচের ড্রেস, গয়না সব। এইটা বড়দের, এই যেখানে যে সেটটা দেখছেন ইয়েলোর, এটা বড়দের গয়নার সেট, এটা গলার, এটা হাতের, কানের, মাথার হেডগিয়ার, এটা ছোটদের গোল্ডেনগুলো। আর এই হচ্ছে আমাদের বড়দের ড্রেস, এটা টপ, এটা শাড়ি, স্ল্যাশ আছে দুটো, বেল্ট। আর এইটা হচ্ছে ছোটদের তিনটে পিসে রয়েছে সেটটা। এটা হিপ গার্ড, এটা সামনের কুচি, এটা নিচের, এবং কাচুলি রয়েছে।
তখন সৃষ্টি হয় পরিপূর্ণ সৃজনশীলতা, আর সমগ্র সৃষ্টি গেয়ে ওঠে।
আদি তব শক্তি আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে প্রথম আদি তব শক্তি। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে, তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তুমি আদি কবি কবি গুরু তুমি হে, তুমি আদি কবি কবি গুরু তুমি হে, মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি আদি পরমোজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয়কাল বল বল। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় কালে ভোল ভোল সৃজন ছন্দে। ছড়াকে তব চকিল জটা, শিশু শশীর কিরণ ছটা। ছড়াকে তব চকিল জটা, শিশু শশীর কিরণ ছটা। উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে ধরিয়া সুখে, দোল দোল সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে। মহাকাল প্রলয় কালে ভোল ভোল সৃজন ছন্দে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গিনী, সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গিনী, সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে। ধুতরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পর চম্পা বেলি। ধুতরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পর চম্পা বেলি। হে আদি কবি নবীন বাণী, হে আদি কবি নবীন বাণী, বল বল সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে। মহাকাল প্রলয় কালে বল বল সৃজন ছন্দে, সৃজন ছন্দে, সৃজন।